Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর সকালবেলা মোটামুটি কাজবাজ আমার কমপ্লিট। বিছানা বুচান গুছিয়ে দিয়েছে, আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর বুচানের অবস্থাটা একবার দেখুন, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কালুকে নিয়ে ওখানে বসে আছে। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, ডাল সিটি দিতে বসিয়েছি, আলু সিদ্ধ বসিয়েছি, জেঠুর ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে জেঠুর, আমাদের ভাত না কালকের ছিল, সেই জন্য আর আমি ভাত করলাম না। ভাতটা খাওয়ার সময় গরম করে নেবো। আর আজকে একদম সিম্পল মেনু, ডাল, বড়া, আলু সিদ্ধ। আর যদি খাওয়ার সময় ইচ্ছা হয় পাঁপড় ভাজবো। তা চলুন আপনাদের সঙ্গে কথাবার্তা শুরু করে দিলাম। এবারে কাজবাজ শেষ শুরু করি রান্না। ও থোড় হবে, থোড় থোড়টা আজকে না করলে কালকে ফেলে দিতে হবে। থোড়টার অবস্থা খুব খারাপ, জানি না খেতে পারবো কি পারবো না, তো একটুখানি রসিয়ে কষিয়ে করলে হয়তো হয়ে যাবে। যদিও থোড়ের মধ্যে সেরকম কিছু মশলাপাতি পড়ে না। যাই হোক, যাই বল, তো চলুন এখন রান্নাটুকু সেরে নিই, যেটুকু করব, তারপরে স্নান করে পুজো দেবো, বুঝেছেন? তা চলুন, হ্যাঁ আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে।
এই যে রান্না তো হয়েই গেছে, এখানে ভাত হয়ে গেছে জেঠুর, পেঁয়াজ কুচিয়ে রেখেছি আলু সিদ্ধ করার জন্য আর বড়া ভাজার জন্য। এখানে থোড়ের জন্য আলু থোড় কেটে রেখে দিয়েছিলাম দুদিন আগে থেকে, বাসন মাজা হয়ে গেছে। বাইরের ওয়েদার খুবই খারাপ, যখন তখন বৃষ্টি নামবে, এই ওয়েদার আর ভালো লাগছে না। ঘর ভর্তি জামা কাপড়। ওদিকে আমি আলু সিদ্ধ আর ডাল প্রেশারে বসিয়ে দিয়েছি, ফোড়ন দেবো খালি। ওয়েদারটা আমার একটুও ভাল লাগছে না, আর বৃষ্টি একদম সহ্য হচ্ছে না। এই প্লেটগুলো কালকে বার করা হয়েছিল, এখন ধুয়ে মেজে দিয়েছি, মেয়েকে বললাম উঠিয়ে দিতে। আর আমি ক্যামেরা চালালেই আমার মেয়ে আমার ক্যামেরার সামনে একদম আসতে চায় না, ও এরকম করতে থাকে। এই যে আমাকে একটুখানি দেখে নিন, আর এই যে আমার মেয়ে পিছনে লুকাচ্ছে, আমার আয়না দিয়ে দেখা যাচ্ছে। তো আমরা দুজনে এই বাড়ির মধ্যে এই করি। তারপরে ভাবলাম থোড়টা রান্না করি, চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি আমি কীভাবে রান্না করি। আমি এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, জানি না পাঁচ ফোড়ন দেয় কি না, আমার ইচ্ছা হলো আজকে পাঁচ ফোড়ন দিয়ে খাওয়ার জন্য, তাই পাঁচ ফোড়ন দিলাম। তো কী থোড়ে ফোড়ন দেয় আমাকে একটু কমেন্টে জানাবেন। আর এখানে কিছুটা আলু দিয়েছিলাম, কেন থোড়টা একদমই অল্প ছিল, তাই আলুগুলোকে কুচি কুচি করে দিলাম। আমি কিন্তু কোনো দিনও থোড়ের মধ্যে আলু দিয়ে রান্না করিনি, আর কালো জিরা ফোড়ন বা সর্ষে ফোড়ন দিয়ে করেছি। তো আজকে পাঁচ ফোড়ন দিয়ে আর আলু দিয়ে করলাম একটু অন্যভাবে। তো থোড়টা একদমই অল্প, সবার হবে না, তাই জন্যই আলু দিয়ে বাড়ানো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে থোড়টাকে দিয়ে দিলাম। আর ওই পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ। থোড়ে তো বেশি কিছু দিতে লাগে না।
আর থোরটা যেহেতু দুদিন ধরে ফ্রিজের মধ্যে ছিল, নুন দিয়ে যেই একটুখানি চটকেছি থোরটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বেশিক্ষণ একদম লাগেনি রান্না হতে, খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে। সবাই বলছিল বাড়িতে থোরটা ভালো হয়েছে, একটু অন্যরকমভাবে করেছে। আর আলু দিয়ে করে কি না, কেউ করেন কি না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো। এই যে আমার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই থোর একদম রেডি। আজকে খুব চটজলদি রান্না হয়ে গেছে, কারণ সেরকম কিছু তো রান্না ছিল না, শুধু খাওয়ার সময় গরম গরম বড়াগুলোকে সবার জন্য ভেজেছি। তো এই যে থোর একদম কমপ্লিট, এবারে নামিয়ে নেব। আর আমি স্নানে চলে গেছিলাম, স্নানটা করে এসে এখন পুজো দিয়ে নিচ্ছি। তো ঠাকুরের ফুল টুলগুলো সব নামিয়ে নিচ্ছি, এখন ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে এসে পুজো দেবো।
হ্যাঁ।
তো বললামই আজকে চটজলদি রান্না হয়ে গেছে। রান্না বান্না করে নিয়ে স্নান করে পুজো দিয়েছিলাম। এই যে থোর, এখানটা আলু সিদ্ধ রয়েছে, একদম লাল লাল করে মেখেছি পেঁয়াজ লঙ্কা ভেজে। এখানে পেঁয়াজিও ভেজে নিয়েছি, একটু পাঁপড় ভেজেছিলাম খাবো বলে, আর সঙ্গে মুসুর ডাল। তো জেঠুকে দিয়ে দিলাম খেতে, আর ওদিকে মা আর গোলুকেও দিয়ে দেবো। গোলুর জন্য আলু সিদ্ধ রেখে দিয়েছি। এটার খালি অবস্থা দেখুন, টুকলু, এই দেখুন মাথাটাকে কিভাবে কেটেছে। আচ্ছা আচ্ছা, ঘরের মধ্যে বসে এই অবস্থা করে, তাহলে বাইরে বেরালে কি করবে? সোনা আমার সোনা, একটুখানি কোলে নিয়ে আদর করলেই খালি চুপচাপ আদর খাবে। পাতা ব্যথা। আরেকটা ওখানটা শুয়ে রয়েছে, আরেকটা এই যে ঘুরপাক খাচ্ছে, আরেকটা ওখানটা শুয়ে রয়েছে। এখন তো আমার এই চারটেই ছানাপোনা আছে, এই চারটেই ছানাপোনা আছে। সোনু, এ তো মুখটা দেখিয়ে দাও সবাইকে, একটু মুখটা দেখিয়ে দাও। হ্যাঁ, তুমি আমার সোনু হও যে, একটু মুখটা দেখিয়ে দাও। আমার সোনু হও যে, একটু মুখটা দেখিয়ে দাও। মামা আদর করছে, মামা আদর করছে। হ্যাঁ, এটা তো আমার ছোট্ট বাবা, তুমি আমার ছোট্ট বাবা। সোনু আদর খেতে যে কি ভালোবাসে এটা, এরকম ভাবে শুয়ে থাকবে আমার কোলে, আর ওকে খালি আদর করো। এটাও আদর খেতে ভালোবাসে, এটাও এসে এসে পাশে শুয়ে এখন বাপনের। আগে বাপনের ধারে কাছে এইটা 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 কোনোটা আসতো না, এইটা আসার পর থেকে সব কটার হিংসা হয়েছে, এখন সব কটা বাপনের গায়ের সঙ্গে গিয়ে লেটায়।
ঘুমাও, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। এখন একটুখানি আদর করতে হবে, একটু শুয়ে থাকবে, তারপরে আবার তাণ্ডব, তারপরে আবার ঘরের ভিতরে তাণ্ডব করবে। এইটার উপরে উঠে যাবে, ওটার উপরে উঠে যাবে, সোনু বাচ্চা।
চোখ মুখ চুল টুলের অবস্থা কি, পুরো পাগলি হয়ে রয়েছি আমি। তো গুড ইভিনিং। I মা ছিল দুপুরবেলা খেয়ে দে, ভাই ভাই কাজে গেছিলো, কাজ থেকে আবার চলে এসছে, কিন্তু ভাই দুপুরে খেতে আসেনি। তাই মা যে সকালে রান্না করে দিয়েছিল সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ভাইকে যেটা রান্না করে দিয়েছিল। তা মা আবার আমাকে ডিম সিদ্ধটা আর ভাতটা দিয়ে গেল, কারণ আমি রাত্রিবেলা আবার ভাত ছাড়া থাকতে পারি না, ভাত না খেয়ে। আর রাত্রিরে আজকে হবে হলো সয়াবিন অল্প আছে, অল্প ঘুগনির মটর রয়েছে, দুটো মিলিয়ে আলু দিয়ে একটা তরকারি মতো করব, আর হলো রুটি করব। নেমে গেল, কোলের মধ্যে শুয়েছিল এতক্ষণ, এখন একটু তাণ্ডব করতে হবে। আর হলো তোমার রুটি করব, কিন্তু আমি ওখান থেকে রুটি খেলে পরেও একটা যদিও খাই, কিন্তু রুটি খেয়ে আমি থাকতে পারি না, সেই আমাকে রাত্রিবেলা উঠে ভাত খেতে হয়। তাই জন্য ভাবলাম যে মাকে মানে দুপুরে ভাত সেরকম নেই, ওদের ভাত দিতে হবে, আবার ওদের ভাতটুকুই রয়েছে। তো মা বললো ভাইয়ের ভাতটা রেখে দে। তা ভাতের মধ্যে আবার একটা ডিম ডিম সিদ্ধ ছিল, মা বলে কি ডিম সিদ্ধটা তুই রেখে দে, তুই খেয়ে নিস, কারণ তোর তো আবার লো প্রেশার, ডিম খাওয়া ভালো। তাই আমি বললাম আমি এমনিই ডিম খাই, আমি ডিম খেতে ভালোবাসি, আমার যখন ইচ্ছা হয় তখনই ডিম এনে খাই। তো বলছে না থাক খা, আসলে মায়ের মন তো মায়ের মন এরকমই হয়। হ্যাঁ, তো এখন ওই জন্য এখন আমি একা, দুজনে পড়তে গেছে, বাপনও বেরিয়ে গেল। বাপনকে বললাম একটু চা খেতে নিয়ে চলো, নিয়ে গেল না, হেভি বদমাস, আমাকে নিয়ে বেরোতেই চায় না একদম। আসলে অনেক বছর হয়ে গেছে না, ষোলো বছর হয়ে গেছে তো, তাই মন উঠে গেছে, এখন আর আমাকে নিয়ে ঘুরতে ঘুরতে বেরোতে চায় না। আসলে কাজ বাজ থাকে, টেনশন থাকে, সব বুঝি, যাই হোক, কিন্তু আমারও তো বলুন ইচ্ছা করে একটুখানি বেরোই, একটুখানি ঘুরি। এখন তো কোথাও যাইও না, আর কদিন যাবত তো আমার মন মেজাজটাও ভালো না, একঘেয়েমি একঘেয়েমি লাগছে, মনে হচ্ছে কোথাও যদি একটু ঘুরে আসতে পারতাম। কিন্তু কোথায় ঘুরতে যাব, ছেলে মেয়ের পড়া, এই বাচ্চাগুলোকে রেখে মেনলি যাওয়া হচ্ছে না। আমি গেলে বুচান যেতে পারবে না, বুচান গেলে আমি যেতে পারবো না, আর ওরকমভাবে যাওয়ার ইচ্ছা নেই। গেলে সবাই মিলে একসঙ্গে যাব, কিন্তু মানে আমার এই তিনটেকে মা সামলে নিতে পারবে, মানে আমার শাশুড়ি মা সামলে নিতে পারবে, কিন্তু কালুকে তো পারবে না। আর সব জায়গায় তো পেট নিয়ে যাওয়া সম্ভব না, নিয়ে যেতে দেয়ও না হয়তো, অনেক ব্যাপার আছে, গাড়ি ঘোড়ার ব্যাপার আছে। নিজেদের গাড়ি টাড়ি থাকলে অসুবিধা হয় না, ওখানে গিয়ে মানে পেট ফ্রেন্ডলি যেগুলো হোটেল হয় সেগুলো বুক করলে পরে হয়ে যায়, কিন্তু নিজেদের গাড়ি না তো, ট্রাভেলসের গাড়িতে গেলে পরে তোমার নিতে দেবে না হয়তো, তাই জন্য আর যাওয়া হয় না।
আর কালুকে মা একদম সামলাতে পারবে না। আর কালু এখানকার, মানে কালু বলতে আমার কাল যেটা ছুটকুটা, ও এখানকার কিচ্ছু চেনে না রাস্তাঘাট। ও যদি পালিয়েও যায় ওকে খুঁজে আনতে তো পারবেই না মা। আর দ্বিতীয় কথা হলো ও খুঁজে বাড়ি চলে আসতে পারবে না। এদের নিয়ে যেরকম আমার টেনশন নেই, এরা ছোটো থেকে এখানে তো, তো ছোটোবেলা থেকে ও রাস্তাঘাট সব চেনে এখানের, তাই জন্য এদের নিয়ে আমার টেনশান না। এরা বাড়ি চলে আসবে, আজকে না আসুক কালকে চলে আসবে, ঠিক রাস্তা খুঁজে চলে আসবে। কিন্তু ও একদম বাইরের কিচ্ছু চেনে না, ওই চার দেয়ালের মধ্যে থাকে আটকানো, তাই জন্য ওকে খুব মুশকিল। এবারে ওকে আমরা ছাড়তেও পারি না। মেনলি ওর জন্য আমি বেল্ট কিনে এনেছিলাম যে বেল্টটা পরিয়ে সকাল বিকাল একটু হাঁটাবো, আমি হোক বাপন হোক বা মানে ছেলে মেয়ে হোক, কেউ না কেউ হাঁটাবে। কিন্তু ওই বেল্টটা ওর হচ্ছে না, ও মানে ঢিলা বেল্টটা খুলে বেরিয়ে যায়, সেই ভয়ে ওকে নিতে পারি না। এবার কোলে করে কত ঘুরাবো, ও কোলের মধ্যে থাকতে চায় না, তাই জন্য পাম্প চালাতে হবে বললো বাপন। তাই আমি বললাম ঘুরিয়ে চালিয়ে দিয়ে যাও। তো এখনও বেরোয়নি, ভাব ভেবেছি মানে বেরিয়ে গেছে, মার ঘরে ছিল মনে হয়। তা চোখ মুখ ধুতে এসছে মনে হয়, তখন দেখছে জল নেই। তো যাই হোক, যেটাই বলছিলাম, ও তো চেনে না, ও এবারে ওর জন্য একটা বেল্ট অর্ডার করতে হবে। অনলাইনে দেখেছি, এবারে অনলাইনে বিশ্বাসও করতে পারছি না, মানে ভরসা হচ্ছে না, ও যেরকম চাইছি সেরকম শক্তপোক্ত হবে কি না। তো দেখা যাক, অনলাইনে তো রিটার্ন অপশান আছে, অনলাইনে তো রিটার্ন, হ্যাঁ হ্যাঁ রিটার্ন অপশান আছে, তো বন্ধ করে দিতে বললো ভরে গেলে, হ্যাঁ সেটাই বললাম, রিটার্ন অপশান রয়েছে। তো দেখি একটা বেল্ট অর্ডার করতে হবে, তারপরে এটা নিয়ে একটু বাইরে বাইরে ঘুরতে হবে, একটু রাস্তাঘাট চিনাতে হবে। তো এরকমভাবে কতদিন আটকে আটকে রাখা যায়, একটু ছাড়তেও হবে ওকে। তো একটু রাস্তাঘাট কয়েক মাস যদি ঘুরিয়ে ঘুরিয়ে চিনিয়ে দিতে পারি, বাড়িটা চিনে আসতে পারবে কোথাও গেলে। তো ওই জন্য আর বেরোনো হয় না। আর এগুলোর জন্য তো অনেক, মানে প্রায় মনে হয় এক তিন চার বছর হয়ে গেছে, শুধু এগুলোর জন্য না, অনেক দিক দিয়ে আটকা। বাপনের শরীর খারাপ, আমার শরীর খারাপ, ছেলে মেয়ের পড়াশোনা, এইসব দিক দিয়ে আটকা আটকা হতে হতে আর হয়ে ওঠেনি। তা ওই আপনাদের সঙ্গেই গল্প করি, আর এমনি তো আমি আশেপাশে কারোর সঙ্গে বেশি কথাবার্তা বলি না, পাড়ার দুই একজন ছাড়া। আমার সবার সঙ্গে মিশতে ভালো লাগে না, আমি সবার সঙ্গে মিশতে পারি না আসল কথা। কারণ যার সঙ্গে বেশি কথা বলবো, ইয়ে করবো, দুটো চারটে কথা বলতে বলতে নিজের মনের কথা বলে ফেলবো, তাতে কি হয় ঝামেলা লেগে যায়। <laughs> মানে বুঝতেই পারছেন বাড়ির প্রবলেম। দেখুন বাড়ির প্রবলেম সব বাড়িতেই রয়েছে, সবার সংসারেই রয়েছে, কেউ বলে কেউ বলে না। আর আমি মানে আমি একদম পছন্দ করি না নিজের সংসারের ব্যাপারে আলোচনা করতে। আমি আমারটাকে আমার মতো করে হ্যান্ডেল করি। আর সবচেয়ে বড় কথা হলো আমার মতো করে হ্যান্ডেল করি বলতে আমি ঝগড়া ঝামেলা পছন্দই করি না, আমি চুপচাপ থাকি, আমার একদম ভালো লাগে না ঝগড়া ঝামেলা করতে। তা যাই হোক, মানে ওই কথা বললে যা হয় বুঝতে পারছেন, আমার সঙ্গে আপনি মানে যাদের সঙ্গে এটা হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি।
তা এই অনেক মনের কথা বলে ফেললাম আজকে, যাই হোক। তা কথা আর কাদের সঙ্গে বলবো বলুন, আপনাদের সঙ্গেই তো বলি। আর আস্তে আস্তে এখন থেকে আমি ক্যামেরার সামনে এসে আপনাদের সঙ্গে একটু কথা টুকটাক বলবো চিন্তা ভাবনা করেছি। আগে তো ক্যামেরার সামনে আসতামই না, মানে যা কাজ বাজ করতাম সেটা ভয়েস ওভার দিয়েই ভিডিওটা করতাম। তা চলুন এখন এই শুয়ে বসে একটুখানি ভিডিও এডিট করি, ওদের সঙ্গে একটু খেলা করি, তারপরে উঠে রাত্রিরের আবার রান্না বান্না ছাড়বো। মা আটাটা মেখে দেবে, রুটি করব। তা চলুন না, একটু চা খেতে ইচ্ছা করছে, কিন্তু না আমার এই জায়গাটা মনে হচ্ছে কিছু একটা আটকে রয়েছে দম বন্ধের মতো, তো গ্যাস হচ্ছে কিনা বুঝতে পারছি না। হুম, আর এইখানটা মনে হচ্ছে কি কিছু একটা আটকে রয়েছে। গ্যাসের ওষুধ খাচ্ছি তাও ঠিক হচ্ছে না, ইনো খাচ্ছি তাও ঠিক হচ্ছে না, তো সেই জন্য আর এখন আর চাটা খেলাম না। আর চা খেলে তো দুধ চাই খাবো, রচা তো আমি খেতে পারি না, তাই জন্য। তা চলুন,
আপনাদের তো একটু আগেই বললাম চা খাবো না আজকে আর। তারপরেই বুচান এসে বললো মা কফি করি, কফি খাই বিস্কুট দিয়ে। আমি বললাম ঠিক আছে কর, খেতে তো ইচ্ছা করছিলই, কিন্তু তখন আর করার জন্য আর ওই ভাবলাম একার জন্য আর করবো না, তাই আর করিনি। আর এখন দুজনের মধ্যে ঝামেলা লেগেছে, কারণ ও একটা কাপ প্লেট পছন্দ করেছিল, যেটার মধ্যে আমার শাশুড়ি মাকে মেয়ে দিয়ে দিয়েছে কফি, তাই জন্য ধ্যাতামি করছে। আর ও এরকমই করে, খিটকে গেলে আর ক্যামেরায় দেখাচ্ছে বলে কীরকম করছে দেখতে পাচ্ছেন। তা চলুন কফিটা খেয়ে নিই এখন, আর ওর পিছনে একটু লাগি। আর ওর পিছনে লাগলেও এরকমভাবেই করতে থাকে, আমাকে ঠেলা মারবে, ওর দিদিকে ঠেলা মারবে, এরমই করে। আর তারপরে উঠলাম গা নাড়াচাড়া দিয়ে, বৃষ্টি হচ্ছে এখন, আবার রাত্রিরে রান্না বান্নাও করতে হবে। এখন ওই সাড়ে নটা মতো বাজে। আর মা দুপুরে এসেছিলো যে, তখন এই যে পেঁয়াজ দিয়ে গেছে, ভাই নিয়ে এসেছিলো তাই দিয়ে গেল। আর এগুলো যে ঘরে মেলা ছিল, কয়েকটা ভেজা ভেজা রয়েছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো পরে আমি গুছিয়ে নেবো রান্না করতে করতে। তা পেঁয়াজটা এখন জায়গা মতো রেখে দিই। আর কালকে পেঁয়াজ আনতেই হতো, একদিকে ভালো হয়েছে মা দিয়ে গেল। এখানে এক কিলো মতো পেঁয়াজ আছে। আর এখানে তরকারি তো বসিয়েই দিয়েছি, এই যে সোয়াবিন মটর আলু দিয়ে। আসলে সোয়াবিনও কম ছিল, মটরও কম ছিল, দুটো আলাদা আলাদা রান্না করতে গেলে, মানে যদি সোয়াবিন করতাম তাহলে আলু বেশি দিতে হতো, আলু আলু খেতে ভালো লাগে না আর বেশি আলু। আর মটরও যদি করতাম তাতেও আলু দিয়েই বাড়াতে হতো, তাই দুটো মিলিয়ে মানে তিনটে মিলিয়ে একটা তরকারি করেছি। মা আটা মেখে দিয়েছে, কটা বাসন আছে, এগুলো তো দুপুরের বাসন মাজাই আছে। আর বাইরে যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার এই বৃষ্টির ওয়েদার একদম ভালো লাগে না, কারণ আমার বৃষ্টির দিনে কাজ করতেই ইচ্ছা করে না। ঘর দোয়ার জল জল থাকে, ভিজা ভিজা থাকে, আমার যেন কীরকম লাগে। তাই যে রুটি বসিয়ে দিয়েছি, আর তরকারি কালারটা কি সুন্দর এসছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর রুটি তো আমি সেরকমভাবে পারি না, আপনারা সবাই জানেন। হ্যাঁ, তো কোনো রকমের রুটি করছি। আর দেখুন না ফোলেই না,
আমার রুটি একদমই ফোলে না, কিন্তু আমার শাশুড়ি মা বেশ গোল গোল রুটি করে, কিন্তু এখন তো আর পারে না, মায়ের আসলে নার্ভের প্রবলেম তো, হাত টাত খিচে ধরে নার্ভগুলো, তাই মা বেশিরভাগ সময়ই আর করে না। টুকটাক রান্নাবান্না করে দেয় মাকে এগিয়ে দিলে পরে। তো এখন সবাইকে খেতে দিয়ে দিই, এই যে জেঠুর আর মায়েরটা বেড়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো সবাই গরম গরম খায়, এরকম করে রেখে দিলে পরে কেউ খাবে না, মানে করে করে সবাইকে দিয়ে দিতে হবে। এখানটা ছেলে মেয়ে মার আর জেঠুর রুটি করা আছে, বাপন আসলে বাপনেরটা করবো। আর আমি তো বললামই আমি রুটি খেয়ে থাকতে পারি না, আমার ভাত খেতেই হয়, তো সেই কারণে আমি রুটি আমার জন্য এক পিস বা দু পিস করব, যেটা খেয়ে নেবো, রাত্রিরে উঠে ভাত খাবো। আর এখন এই যে সবার জন্য বেড়ে নিচ্ছি। আর মাকে আলু বেশি দিয়ে দিয়েছিলাম, মা আলু খায় না, এক পিস দিতে বলে তরকারিতে, তাই আলুটাকে তুলে নিয়ে তরকারিটা বেশি করে দিলাম। আর মা রাত্রিরে দুটো রুটি খায়, জেঠু চারটে রুটি খায়, আগে পাঁচটা খেত, এখন বলে না কম করেই দাও, একটু বয়স হচ্ছে তো আসলে। আর এখন কটা বাজে বলবো, দাঁড়ান ক্যামেরায় আপনাদের মানে ঘড়িতে দেখাচ্ছি মোবাইলে, কী হারে বৃষ্টি হচ্ছে খালি দেখুন। আর আমি এখন উঠেছি খেতে, এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আর ফ্রিজে ছিল দু পিস মাংস যেটা গরম করতে বসিয়েছি, এরপরে ভাতটা গরম করব। আর এই যে মোবাইলে দেখুন কটা বাজে, একটা বিয়াল্লিশ। এখন আমি ভাত খেয়ে উঠলাম, এখনও ভাত পুরোপুরি খাইনি, এখনও খাচ্ছি। আর এই যে বুচানো আমার সঙ্গে উঠে গেছে। আজকের ভিডিওটা এটুকু।